অনেক তো তোমরা সুজির উপমা, ব্রেড উপমা এসব খেয়েছো, কখনো কি তোমরা ডালিয়ার উপমা খেয়েছো? যদি না ট্রাই করে থাকো তাহলে অবশ্যই একবার আমার রেসিপিটা দেখে ট্রাই করে থাকো। আর যারা অনেকেই আছো যারা খুব কম সময়ে সকালের ব্রেকফাস্ট বানাতে পছন্দ করো, তো এই রেসিপিটা একদম তাদেরই জন্য। তো দেখে নাও কি করে বানিয়ে থাকি। তো প্রথমেই এক চামচের মতো ঘি দিলাম। তো এই ঘিয়ের মধ্যে আমি ডালিয়াটাকে ভেজে নেবো। তো এখানে হাফ কাপের মতো ডালিয়া আছে, আর হাফ কাপ ডালিয়া মানে দুজনের সকালের ব্রেকফাস্ট একদম সাফিসিয়েন্ট দুজনের জন্য। তো ওটাকে ভেজে নিয়ে আমি কিছু চীনাবাদাম দিচ্ছি। তো ঘিতেই অল্প কিছু চীনাবাদামও ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। তো তারপর ওই যে ঘিটা থাকলো কড়াইতে, তো ওর মধ্যেই আমি ফোড়ন করে নিচ্ছি। আর ফোড়নে দিচ্ছি আমি কালো সর্ষে দিলাম আর দিলাম সাদা জিরে। আর তোমাদের কাছে যদি কারি পাতা থাকে তো কারি পাতাটা কিন্তু অবশ্যই দিও, আমার কাছে যেহেতু ছিল না তাই দিলাম না। তো তারপর ফোড়নটাকে কিছুক্ষণ ওই এক দু সেকেন্ডের জন্য ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর আমি কিছু এর মধ্যে ভেজিটেবলসও দিচ্ছি। ভেজিটেবলসের মধ্যে রয়েছে একটু ছোটো ছোটো করে গাজর কুচি দিচ্ছি আর বিনস কুচি দিচ্ছি। আর তোমরা যদি পেঁয়াজ খেতে চাও তো এর মধ্যে কিন্তু অবশ্যই পেঁয়াজ দিও, যেহেতু আমি এটাকে ভেজ বানাচ্ছি তাই আজকে আর পেঁয়াজ দিলাম না। তো তারপরেই এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর একটু নুন। তো ওটা দিয়েও কিছুক্ষণ হালকা ভেজে নেওয়ার পর তারপর এখন দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো কুচি। তো টমেটোটাকেও হালকা করে ভেজে নিয়ে তো তারপর আগে থেকে যে ঘিয়ের মধ্যে ডালিয়া আর চিনাবাদামটাকে ভেজে রেখেছিলাম তো সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো ডালিয়াটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে তো সেই জলটাই আমি দিলাম। তো তারপরে এই যে দেখো, আর একদম কিন্তু গলা গলা হবে না, হালকা একটু স্লাইড শক্ত থাকবে, তাহলেই খুব ঝুরো ঝুরো হবে। তো এই যে আমার প্রায় অলমোস্ট হয়েই এসেছে, আর একটু আর একটু সময় হলে হয়ে যাবে। তো এই যে এখন পুরোপুরি হয়ে গিয়েছে। তো যেহেতু এটা একটু ঝাল মিষ্টি হয় তো সেহেতু আমি একটু চিনিও দিলাম অল্প করে। তো তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারো, যেহেতু আমি সব সব সবজিতেই অল্প করে একটু চিনি দিই তাই দিয়ে দিলাম। তো নামানোর আগে অল্প করে একটু দিলাম ধনেপাতা কুচি আর দেবো একটু লেবুর রস, কারণ এটা একটু টক মিষ্টি ঝাল তবেই ভালো লাগবে। ব্যাস, আমাদের অল্প সময়ে বানানো ডালিয়ার উপমা একদম রেডি। তো চলো এবার এটাকে সার্ভ করে নিই। আর তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, এটা কিন্তু দারুণ হয় আর খুব কম সময়ে। তোমরা ভিডিও ডিউরেশন দেখলেই বুঝতে পারবে যে কতটা কম সময়ে হয়েছে। তো তোমরা কিন্তু একবার হলেও এটাকে ট্রাই করো। আর তোমরা এটাকে অফিসের না অফিসের টিফিনেও নিয়ে যেতে পারো বা সকালের ব্রেকফাস্টেও খেতে পারো, যখন হোক, এনি টাইম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। টাটা, পরের রেসিপি নিয়ে আবার আসছি।